সো গাইজ, আমরা কোথায় এসেছি? কে গাছে উঠবে? ঠিক আছে। তোমরা তো আমার ভিডিও দেখে প্রথমে বুঝেই গেছো আমরা আজকে কোথায় এসেছি।
হ্যাঁ,
আজকে আমরা সবাই মিলে জাম কুড়াতে এসেছি। আমি ঘরে একটু কাজ করছিলাম, আর এই সময় ওরা এসে আমায় বলল আমাকে নাকি ওদের সাথে যেতে হবে।
আর এটা শুনে আমি বললাম,
আরে আমাকে কোথায় যেতে হবে সেটা তো বল। ওরা আমায় বলল জাম পাড়তে। প্রথমে কথাটা শুনে আমি বলেছিলাম না আমি যাব না। এই কথাটা শুনে আবার ওদের মন খারাপ করে গেল। আর এইদিকে ওদের মন খারাপ করলে আমার তো ভালো লাগে না। আর আমিও ওদের সাথে জাম পাড়তে চলে গেলাম। আর ওদের সাথে জাম পাড়তে এসে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। আর আমার মতন তোমাদের যাদের গ্রামে বাড়ি তারা নিশ্চয়ই জানবে এই জিনিসগুলো অনেকটাই আনন্দের। আর এখন মনে হয় সেই ছোটবেলার দিনগুলোই ভালো ছিল। সে যাই হোক, সময়ের সাথে সাথে সবকিছুই বদলায়। আর এইদিকে দেখো, একটা ভাই গাছে উঠে জামগুলো পেড়ে দিচ্ছে, আর আমি একটা ছোট্ট বোনের কাছ থেকে জাম চাইলাম, আর দেখো তোমরা কি হলো। ওই ছোট্ট বোনটা ভাবছে কি আমি ওর থেকে জামগুলো নিয়ে নিই, কিন্তু না, আমি তো তোমাদেরকে দেখানোর জন্য ওর থেকে নিলাম। আর এই দেখো আমরা কত জাম পেয়েছি। আর এগুলোকে বাড়ি নিয়ে গিয়ে আমরা দুপুরবেলায় সবাই একসাথে বসে খাবো। তোমরা কারা আমাদের মতন এমন করো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর অলরেডি আমরা অনেক জাম কুড়িয়ে ফেলেছি, এবার তো আমাদেরকে বাড়ি যেতে হবে। কিন্তু বাড়ি যাওয়ার আগে কি হলো চলো তোমাদেরকে দেখাই। জামগুলো আর বাড়ি পৌঁছালো, এই ভাইগুলো আমাদের থেকে জাম চাইলো, আর আমরা সবাই মিলে এখানেই সব জাম খেয়ে শেষ করে দিলাম।